की सौगातें सबको ना मिलता है खजाना।
ऐसा नहीं यहाँ आशिक हो जाना, काटो।
কি হলো নেক্সট টাইম?
আরে ভাই,
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি বেশ ভালো আছো। ভালো থাকবে না কারণ ভালো থাকতে হবে, কারণ তোমার সবাই সুমনের ফ্যামিলি মেম্বার, মানে আমার ফ্যামিলি মেম্বার। এই দু বছর পর, মানে পাক্কা দু বছর পরে আবার আসছি। আমি পুরো চেঞ্জ হয়ে গেছি, মানে একদম সব অন্য কিছু হয়ে গেছে দেখতে। সো আবার এসছি দু বছর পরে। ভাবছিলাম যে ভিডিও করব না, তোমাদের এত ভালোবাসায় আবার ভিডিও স্টার্ট করতে হচ্ছে লাস্ট পর্যন্ত। আর বাড়ি এসছি অনেকদিন হয়ে গেছে, পাঁচ সাত দিন হয়ে গেছে। ভাবছিলাম যে এরও আগে ব্লগ স্টার্ট করবো, দু বছর পরে করছি তো হচ্ছে না, যে আজকে না কালকে, কালকে না আজকে, এরকম হয়ে যাচ্ছে। তো এখন আছি রাত্রেবেলায় ব্লগটা স্টার্ট করছি, যে এখন আছি মানে পুরো আমাদের এখানে ভেরি আছে, ভেরির পাড়ে, মানে খুবই একটা হাওয়া দিচ্ছে, বেশ সুন্দর। সেখানে দেখো সবাই রয়েছে, আমরা অনেক আছে এখানে, সুবীর আছে, ঋত্বিক আছে, আর সাথে ভাই গান করবে আজকে, সেটাও শোনাবো। সো কালকের থেকে ভিডিও ভালো করে আসবে, ঠিক আছে? আজকে ভালো করে কিছু বলতে পারলাম না যে আমি কোথায় ছিলাম না ছিলাম, কি করছিলাম না না করছিলাম, দু বছর কোথায় উধাও হয়ে গেছিলাম, সব কিছু নিয়ে। মানে এই পুরো ভরা অন্ধকারের মাঝখানে আমরা চারজন রয়েছি, এখানে গান হবে ভাই, একটা অন্য অন্য রকমের লেভেলের মজা পাবো, মানে এটা অনুভব করতে পারবো, তোমরা হলেও বুঝতে পারতে। চলো গানগুলো শোনো, তারপরে বলো। ভাই নতুন গানও বেরিয়েছে, মানে আমাদের পাড়ারই ছেলে সুবীর ভাই, ভিডিও মানে গান করতো করতো কিন্তু সেরকম কিছু হয়নি বলে তার জন্য করেনি, বন্ধ করে দিয়েছিল। ভাই ভালোই গান করে, ঠিক আছে, ভাইয়ের একটা গান বেরিয়েছে, আমি দেখো তাতে আমার রিলসও আছে। তো বেশি কিছু বলবো না, চলো ভাই গান শোনাবে, আমরাও শুনবো, তোমরাও শোনো, ঠিক আছে?
की सौगातें सबको ना मिलता है खजाना।
आसान नहीं यहाँ आशिक हो जाना। पल
काट को सजा।
কি হচ্ছে কি? কি করলি তুই?
ভুলে যাচ্ছি।
Once more.
চলো এখান থেকে স্টার্ট করা যাক, সুন্দর করে, ঠিক আছে?
आसान नहीं यहाँ आशिक हो जाना, कांटों को
কি হলো নেক্সট টাইম?
আরে ভাই ভালো করে গানা ভাই, একটু ভালো করে গানা ভাই।
আরে তুই তো আর কি মারছিস কেন বলতো সুবিধা?
पलकों पे कांटों को
আরে গাইস পারে কিন্তু, এটা মজা করছে ঠিক আছে, কিন্তু মানে একটু ভালো করে গানা ভাই।
একটু মজা নিচ্ছিস আমাদের,
মানে দু বছর পরে এসছি,
आशिकों
মজা নিচ্ছে আমাদের, মজা নিচ্ছে ও বসে বসে।
দু বছর পরে এসছি ভাই, একটু ভালো করে গা ভাই, একটু শুনি ভাই তোর গলা। আমি ওখানে বসে শুনতাম তোর গানের, মানে তোর গানে তখন রিলসও করেছি ভাই, একটু ভালো করে গা।
তুই তো বলি প্র্যাঙ্ক করবি।
আরে প্র্যাঙ্ক না, ওরা বলেছে সব।
Wake up to reality.
So guys, মানে ভাই এবারে এমন একটা গান শোনাবে যেগুলো মানে ইনস্টাগ্রামে খুব পছন্দ, ভাইরাল চলছে, আর তোমরাও খুব তোমাদের সবার পছন্দ, আমাদেরও পছন্দ।
দেখতে পাচ্ছিস তো?
তো শোনো, মানে অন্য লেভেলের, মানে একটু হাওয়ার ভিতরে রয়েছি তো, মানে সেইভাবে সুর দিতে পারছে না, শোনা যাচ্ছে না হয়তো, তো যেটা দিচ্ছে যেটা শুনতে পাচ্ছ সেটাই খুশি হও। আর এমনি ভালো গান করে। দু বছর পরে আসছি, আমার জানি অনেক ভুল হচ্ছে, পাচ্ছি না, তো অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? তো শোনো।
মন এক এক দুই একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই মিটবে সব জীবনের ক্যালকুলাস। স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু বারো মাস ভালোবাসারি মোর, ভালোবাসারি মরশুম।
ডাক নামে ডেকে যায়, সেই আগের তোকে চাই, সেই যে সেই তাকালেই সর্বনাশ। ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয়, তোর ঠিকানায় পাঠালাম এ হৃদয়। প্রেম হলে সুরে গান বেজে যায়, সে দেয় জখম তবু সে তো ভেজায়। ব্যথারা ফিরেছে পাশ, বালিশে জমে ভাঙা ঘুম, এ বুকে তবু বারো মাস ভালোবাসারি মরশুম, ভালোবাসারি মরশুম। এই
সো গাইস, মানে ভাই এবারে যে গানটা করবে খুব সুন্দর গান, মানে সবার আমাদের পছন্দের গান। আর আমি বলছি যে আমার এখন বেশিরভাগ অডিয়েন্স মানে ওখানকারও আছে, এমপিতেও আছে, তো আমি হিন্দিতেও বললে কোনো অসুবিধা হবে না জানি। सो गाइस, कैसे हो एमपी का पब्लिक? याद आ रहे, मिस कर रहा हूँ आप लोगों को बहुत, माने मैं जिधर था उधर का पब्लिक को कह रहा हूँ। सो आप लोग भी सुन लो, मैं आप लोगों को जिसके बारे में बताता था वो ये लड़का है, तो सुन लो इसका, आप खुद ही देख लो, आप देख लो सुन लो आवाज़ कैसा, वॉइस कैसा है, एक नंबर है, एक नंबर देगा। देखो हम लोग भी ट्राई करेंगे, हम लोगों को इतना आता नहीं है।
हाँ हंसी बन गए, हाँ नमी बन गए, तुम मेरे आसमां मेरी ज़मीं बन गए, हाँ हंसी बन गए, हाँ नमी बन गए, तुम मेरे आसमां मेरी ज़मीं बन हाँ हम बदलने लगे, गिरने संभलने लगे, जब से है जाना तुम्हें तेरी ओर चलने लगे। हाँ हम बदलने लगे, गिरने संभलने लगे, जब से है जाना तुम्हें तेरी ओर चलने लगे। हर सफर हर जगह हर कहीं बन गए, मानते थे खुदा और हाँ वही बन गए, हाँ हंसी बन गए, हाँ नमी बन गए। तुम मेरे आसमां मेरी ज़मीं बन गए, बन गए।
কাট কাট কাট।
ও দেরে না, আমাদের গলা মাসুরি গলা গাইস।
সুমন তুই বাড়া দুই এক সময় ভুলভাল নোট ধরছিস না, বাড়া খারাপ লাগবে
মানে আমরা তো আমরা জানি আমরা পারি না ভাই, তাও ট্রাই করছি ভাই, ঠিক আছে?
অ্যাকচুয়ালি। হ্যাঁ ঠিক আছে,
আমরা তো পারবো না এরকম গেতে, ট্রাই করলে অবশ্যই পারবো, কারণ এইসব আমাদের অভিজ্ঞতার বাইরে, কারণ আমরা এইসব নিয়ে কোনোদিন ভাবনা করিনি।
ধর ধর ধর।
আশা করি ছেলে মেয়ে যদি হয় তাদেরকে শেখাবো, কারণ ডান্স ফান্স করে কিছুই হবে না, ডান্স ফান্স করে অন্য লেভেলে চলে যাবে, আ হয়ে যাবে ডান্স করে, ডান্স করে এবার ডান্স করে আ হয়ে যাবে।
আমি তো ঠিক পাচ্ছি না। আর সিঙ্গার কি করছে?
গানা শেখাও, ক্রিকেট শেখাও, খেলাধুলা শেখাও, কিন্তু ডান্স শিখিও না, তাহলে অন্য লেভেলে হয়ে যাবে, ঠিক আছে?
এই সিঙ্গার।
সো গাইজ, যদি কোনো ভুলভাল হয়ে থাকে ক্ষমা করে দিও, নিজেদের ভাই ব্রাদার ভেবে একটু মানে পাশে থেকো।
I am sorry.
আগের মতন শুরু করতে যাচ্ছি ভাই, আমাদের সিঙ্গার এখন বাথরুম করতে গেছে। ও পল পল দিল কে পাস তুম রহতে হো।
তো গাইস আমি পারি না বাজাতে।
অসাধারণ গান এটা।
दूर जितना भी तुम मुझसे पास तेरे मैं, अब तो आदत सी है मुझको ऐसे जीने में। जिंदगी से कोई शिकवा भी नहीं है, अब तो जिंदा हूँ मैं इस नीले आसमां में।
चाहत ऐसी है ये तेरी बढ़ती जाए, आहट ऐसी है ये तेरी मुझको सताए, याद गहरी इतनी दिल डूब जाए, और आँखों में ये गम नम बन जाए। हे हे ओ, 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 ये जो यादें हैं सभी काटे हैं, भुला दूं इन्हें, मिटा दूं इन्हें। आ, आ, वो अब तो आदत सी है मुझको ऐसे जीने में।
সো গাইস এখন হয়ে গেল, মানে এখানকার মানে যেগুলো গান শুনলে তোমরা কেমন লাগলো, আশা করি আমার কাছে তো ভালোই লেগেছে, তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। সাথে দেখো যাচ্ছি আমরা পুরো অন্ধকারের ভিতর দিয়ে, ফেরির পাশ দিয়ে, ভাইয়ের গিটার হাতে, সামনে রয়েছে সবাই। এই এইদিকে জল, মানে দেখতে পাচ্ছি না পুরো বাড়ির দিকে, তারপরে দেখা হচ্ছে। চলো আমার সেই পুরোনো স্টুডিও, মানে স্টুডিও তো নেই এখন, ঘরের মধ্যে কোথায় ভিডিও করি নাকি সেটা দেখাবো, চলো।